স্কুল ছুট পড়ুয়াদের ফের স্কুলমুখী করতে পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঘুরছেন স্কুলের প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের অন্যান্য সহশিক্ষকরা। কী কারণে স্কুল ছুট সেই বিষয়ে খোঁজ খবর নিতে পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি যাচ্ছেন। অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে কথা বলে সেই সমস্ত বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হয়ে সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করেছেন বিদ্যালয়ের শিক্ষকরা। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের সাদিপুর ধর্মদাস সিংহ স্মৃতি বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঘুরে অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে কথা বলছেন। বর্তমানে শিক্ষা দপ্তরের তরফ থেকে নানান রকম সুবিধা দেয়া হচ্ছে পড়ুয়াদের, তবুও স্কুল ছুটের সংখ্যা উদ্বেগ বাড়াচ্ছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে স্কুল ছুট পড়ুয়াদের আবারও স্কুলমুখী করার জন্য উদ্যোগ গ্রহণ করছেন শিক্ষক শিক্ষিকারা এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঘুরে কী কারণে স্কুল ছুট সেই সমস্ত বিষয়ে খোঁজ খবর নিয়ে অভিভাবকদের সঙ্গে কথা বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে সহ শিক্ষকরা। সাদিপুর ধর্মদাস সিংহ স্মৃতি বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা পাড়ায় পাড়ায় ঘুরে সেই সমস্ত বিষয় সম্পর্কে খোঁজ খবর নিচ্ছেন। পড়ুয়ারা পুনরায় যাতে বিদ্যালয়ে যায় সেই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল করতেই অভিভাবকদের উৎসাহিত করছেন।
করতে পারিস, দুটো পিরিয়ড করবি, তারপরে চলে আসবি।
কী অসুবিধা সেই সমস্ত বিষয় সম্পর্কে খোঁজ খবর নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাসও দিচ্ছেন শিক্ষকরা।
আমি তোকে আটকে রাখবো, কাল থেকে স্কুল যাবি। আর কালকে
এছাড়াও কন্যাশ্রী ক্লাবের সদস্যদের নিয়ে পাড়ায় পাড়ায় প্রচার করছেন স্কুল শিক্ষকরা। বাল্যবিবাহ রোধ করার জন্য প্রচার চলছে। কন্যাশ্রী ক্লাবের পড়ুয়াদের নিয়ে প্রচার করছেন। মেয়েদের অল্প বয়সে বিয়ে দেওয়ার প্রবণতা গ্রামাঞ্চলে এখনও পর্যন্ত রয়েছে। সরকারি নানান সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আর্থসামাজিক নানান কারণে নাবালিকাদের বিবাহের প্রবণতাও বাড়ছে।
এই বোধটা আগে তৈরি কর।
এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বাল্যবিবাহ রোধ করতে উদ্যোগ গ্রহণ করেছেন শিক্ষক শিক্ষিকারা।
দিদির জন্য তোকে বলতে হচ্ছে, আমি দুঃখিত তার জন্য, কিন্তু কিছু করার নেই বাবা।
স্কুল পড়ুয়াদের স্কুলে ফেরানো এবং বাল্যবিবাহ রোধ উভয় বিষয়কে নিয়ে সাদিপুর ধর্মদাস সিংহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা এলাকায় প্রচার শুরু করেছেন।
আপনি কালকে আজকে ফোনে তোর কটা
কন্যাশ্রী ক্লাবের সদস্যদের নিয়ে পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি প্রচার করছেন।
কাল থেকে স্কুলে যাবি, তোর চার্জ দেওয়া হবে না, তোকে
স্কুল ছুটদের ফের স্কুলে ফেরাতে উদ্যোগ গ্রহণ করছেন স্কুল শিক্ষকরা।
বলে গেছে।
বাড়িতে বসে থাকবি কেন? শুধু শুধু
আমি তো ভর্তি এখনো হয়নি।
কিসে ভর্তি হতে হবে তোকে?
নাইনে।
চল ভর্তি হবি, পয়সা দিতে হবে না,
হ্যাঁ,
পয়সা দিতে হবে না, তুই কালকে যাবি সপ্তাহে,
ষাট টাকা করে দেবে।
পয়সা দিতে হবে না, আমি পয়সা দিয়ে ভর্তি করে দেবো তোকে।
তোকে বাড়িতে কাজ করতে হবে তো, তুই সপ্তাহে তিন দিন চার দিন স্কুল যাবি, তিন দিন চার দিন তোর বাড়িতে রান্না বান্না করবি, তুই স্কুল চ।
তুই চ,
তুই স্কুলটা তুই কাম করে নে, স্যার
কালকে অবশ্যই যাবি স্কুল, ঠিক আছে?
চলে যাবি।
তোর ড্রেস আছে, ড্রেসটা পরে যাবি, দরকারে আমি আবার এক সেট ড্রেস দেবো।
আবার দেবো। হ্যাঁ।
আরে ষাট বলছে তো,
পয়সা আমি নেবো না, আমি ভর্তি আমার থেকে পয়সা দিয়ে ভর্তি করে দেবো,
ঠিক আছে যাবি। ষাটটা বলছে।
ঠিক আছে? এই স্কুলের কিছু ছাত্রছাত্রী ইরেগুলার, ঠিকঠাক স্কুলে আসে না, কিছুজন ভর্তিও হয় না। তো এইভাবে দেখা যায় প্রতি বছর বেশ কিছু ছাত্রছাত্রী শিক্ষার প্রাঙ্গণ থেকে দূরে সরে যাচ্ছে। এই নিয়ে আমরা ছাত্ররা যে এই যে জায়গাটায় চলে যাচ্ছে, এই নিয়ে কিন্তু আমরা বেশ ভাবিত। আমরা উনিশ সাল থেকে এইটার পিছনে লেগে আছি।
ও আমার যে সমস্ত মাস্টারমশাইরা আছেন তারা আমাকে সর্বতোভাবে সহায়তা করেন। আমরা আমাদের কাজটুকু করছি মাত্র, তাদের বোঝাবার চেষ্টা করছি যে জীবনের এই বয়সটা হচ্ছে বিদ্যালয়ে আসার বয়স, এখান থেকে যে শিক্ষাটা পাবে সেটা দিয়ে কিন্তু ভবিষ্যতের পাথেয় তৈরি হবে। তো এই বোধটা তাদের মধ্যে গড়ে তোলা, তারা যাতে আবার স্কুলমুখী হয় সেই জন্যই সচেষ্ট হই আমরা। প্রতি তিন মাস অন্তর এটা আমরা করি এবং এর পিছনে আমার কন্যাশ্রী ক্লাবের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। তারা আমাকে এই খবরগুলো প্রতিনিয়ত দিতে থাকে যে কারা বাড়িতে বসে থাকছে, কারা স্কুল আসছে না, কোন মেয়েটির বিয়ে ঠিক হচ্ছে। এবং এইটা আর একটা বিষয় হচ্ছে এই আর্লি ম্যারেজ একটা জ্বলন্ত প্রবলেম। এখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের এই প্রচেষ্টা চালাতেই হবে, তাই আমরা করে চলেছি।